আপনারা যারা adsterra কিংবা মনিট্যাগ নিয়ে দীর্ঘদিন কাজ করে আসছিলেন, সেখান থেকে ভালো উপার্জন করছিলেন, বা অনেকেই আছেন নতুন যারা কাজ করা শুরু করেছিলেন, তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছেন, কারণ adsterra বা মনিট্যাগ থেকে উপার্জন বর্তমানে কম হয়ে গেছে। অ্যাডস্টেরার অ্যাকাউন্টগুলো কোনো রিজন ছাড়াই অনেক সময় ব্যান করে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু অনেক সময় আমাকে ফেসবুক ইনবক্সে, ফেসবুক কমেন্টে, আমাদের গ্রুপে, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলেও কমেন্ট করছেন যে adsterra মনিট্যাগের বেস্ট বিকল্প কি ওয়েবসাইটগুলো আছে যেখান থেকে ভালো উপার্জন করা যায়, এই নিয়ে আপনি বেশি বেশি ভিডিও দেন। সো আমি কিন্তু অলরেডি ভালো একটি ওয়েবসাইট নিয়ে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেটি আপনারা আমাদের চ্যানেলে দেখে আসতে পারেন। সেখান থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। এটি কিন্তু adsterra বা মনিট্যাগের ভালো একটি অল্টারনেটিভ। সো আজকেও এমন একটি ওয়েবসাইট নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি, যেটির মাধ্যমে কিন্তু আপনারা খুব ভালো উপার্জন করতে পারবেন এবং এটি একটি নির্ভরযোগ্য ওয়েবসাইট। তো চলুন দেখি কি সেই ওয়েবসাইট এবং কিভাবে এখান থেকে উপার্জন করা যায় A to Z বিস্তারিত।
আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমার অ্যাডস্টেরার অ্যাকাউন্টটি ওপেন করা আছে। আজকে কিন্তু আমরা adsterra নিয়ে কথা বলবো না, আমরা অ্যাডস্টেরার বেস্ট একটি অল্টারনেটিভ ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যেখান থেকে আপনারা adsterra থেকে অনেক বেশি উপার্জন করতে পারবেন এবং অনেক ভালো সেফ এবং সিকিউর একটি ওয়েবসাইট। আমি কিন্তু আপনাদের সামনে ওয়েবসাইটগুলো নিয়ে আসার আগে সেটি যাচাই বাছাই করে, সেটি কেমন কাজ করে, তার ফিডব্যাক কেমন, সব যাচাই বাছাই করে কিন্তু ভিডিও তৈরি করে থাকি। সো আপনারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন এটি মাথায় রেখে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা ইদানিং আমাকে বারবার বলছেন বেশি বেশি adsterra alternative ওয়েবসাইট নিয়ে ভিডিও দেওয়ার জন্য, কারণ adsterra বর্তমানে প্রচুর পরিমাণে অ্যাকাউন্টগুলো ব্যান করছে, পেমেন্ট পেতে গেলে পেমেন্ট হোল্ড করে দেওয়া হচ্ছে, সাপোর্টে কথা বলে কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। সো এর বেশি বিকল্প আমাদের বর্তমানে প্রয়োজন হয়ে পড়েছে। তেমনই একটি বেস্ট বিকল্প নিয়ে আজকে কিন্তু আমি হাজির হয়ে গেছি। আমি বেশি কথা বলবো না, আমি চলে আসলাম আমার ওয়েবসাইটটিতে। দেখতে পাচ্ছেন আজকে ওয়েবসাইটটির নাম হচ্ছে অ্যাড মাভেন। আপনারা ওয়েবসাইট লিঙ্কটি খেয়াল করলে বুঝতে পারবেন। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন, কারণ এর সিপিএম তুলনামূলক adsterra থেকে অনেক বেশি হাই। adsterra কিন্তু বর্তমানে সিপিএম কম করে দিয়েছে, এখানে কিন্তু সিপিএম আপনারা অনেক ভালো পাবেন এবং এখান থেকে কিন্তু বিভিন্ন মাধ্যমে পেমেন্ট নেওয়া যায়। সো আমরা এই ওয়েবসাইটটিতে কি কি আছে এখানে যদি স্ক্রল করি তাহলে কিন্তু দেখতে পাবো। দেখুন এখানে পপ আছে, পুশ আছে, ইমেজ পুশ আছে, সকল ধরনের আছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের যেমন সিপিএ যে ওয়েবসাইটগুলো আছে সেখানে কাজ করতে গেলে কিন্তু দেখবেন যেমন অ্যাপ মাইনে সিপিএ নেটওয়ার্ক, সেখানে কাজ করতে গেলে কন্টেন্ট লকার থাকে। এই ওয়েবসাইটটিতে কিন্তু তেমন কন্টেন্ট লকার আছে। এই কন্টেন্ট লকারের মাধ্যমে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন। সো এখানে কিন্তু উপার্জন করার ভালো মাধ্যম রয়েছে। আমরা এখন ওয়েবসাইটটিতে কিভাবে অ্যাকাউন্ট করা যায় সেটি একটু দেখে আসি এবং এর অ্যাকাউন্টের মধ্যে গিয়ে দেখব আর কি কি সেটিংগুলো এখানে আছে। সো আমরা এই যে দেখুন এখানে সাইন আপ এই অপশানটিতে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে অ্যাডভার্টাইজার, পাবলিশার। আমরা যারা adsterra ব্যবহার করি সেখানেও দেখবেন অ্যাডভার্টাইজার, পাবলিশার এরকম দুটো সিস্টেম দেওয়া হয় যখন আমরা সাইন আপ করতে যাই। তো আমরা যেহেতু পাবলিশার হিসেবে কাজ করব, আমরা এখানে স্টার্ট নাওতে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া হয়েছে। সো আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি অ্যান্ড এখানে লাস্ট নেম দিয়ে দিলাম। এরপরে এখানে আমাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়ার কথা বলা হয়েছে। সো আমি এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এরপরে এখানে পাসওয়ার্ড দেওয়ার কথা বলা হয়েছে 6 ডিজিটের। সো আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে। ব্যাস, এইখান থেকে ইনস্ট্যান্ট মেসেজ করার জন্য একটি মাধ্যমের কথা বলা হয়েছে। সো আপনারা এখান থেকে যে কোনো একটি মাধ্যম কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এখানে দেখুন স্কাইপ আছে, টেলিগ্রাম আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সকল মিডিয়াগুলো কিন্তু আছে। সো এখানে আমি আদার দিয়ে রাখলাম। আপনারা এখানে যে কোনো আপনাদের কন্ট্যাক্ট করা যায় এমন একটি মাধ্যম অবশ্যই দিয়ে দিবেন। দেখুন এরপরে একটি কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে what traffic do you want to monetize, তার মানে হচ্ছে আপনি কোন ট্রাফিককে মনিটাইজ করতে চাচ্ছেন। এখানে দেখুন বলা হয়েছে I have a website, মানে আপনি আপনার ওয়েবসাইটকে মনিটাইজ করতে চাচ্ছেন। না হলে বলছে এখানে I represent an ad network, I am a media buyer affiliate. আপনি কি কোনো অ্যাড নেটওয়ার্ককে রিপ্রেজেন্ট করছেন, মিডিয়া বায়ার, নাকি অ্যাফিলিয়েট নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটি বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে I want to monetize traffic from Facebook, YouTube and other social media. So আপনি এখান থেকে যদি ওয়েবসাইটকে মনিটাইজ করতে চান তাহলে আপনি এটি দিতে পারেন। এখান থেকে যদি আপনি চান ডিরেক্ট লিঙ্ক বা কন্টেন্ট লকার নিয়ে কাজ করবেন, আপনার সোশ্যাল নেটওয়ার্কিং যে ট্রাফিকগুলো আছে তাদের নিয়ে কাজ করবেন, তো আপনি এটি দিতে পারবেন। সো আমি ওয়েবসাইট দিচ্ছি না, আমি এখান থেকে Facebook, YouTube, other social media এটি সিলেক্ট করে দিলাম। এরপরে দেখুন example of my social media channel, এখানে কিন্তু আপনি আপনার সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক আছে চ্যানেলে সেটি কিন্তু দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে। দেখুন এখানে কিন্তু অপশনাল কথাটি লেখা আছে।
এর পরবর্তীতে বলা হয়েছে how did you hear about us, আপনি কোথা থেকে জানতে পেরেছেন এদের সম্পর্কে। সো এখান থেকে আপনি কিন্তু যে কোনো মাধ্যম সিলেক্ট করে দিতে পারেন, সোশ্যাল সিলেক্ট করে দিতে পারেন, গুগল সার্চ, যে মাধ্যম আপনার কাছে ভালো মনে হয়। সো আপনি সোশ্যাল দিতে পারেন, সোশ্যাল থেকে এখান থেকে আপনি ইউটিউব দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ব্যাস, এরপরে কিন্তু একটি রোবট চেক রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এরপরে আপনি রোবট চেকটি কমপ্লিট করবেন। দেখুন আমার রোবট চেকটি কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তীতে জাস্ট সাইন আপ এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে আমার পাসওয়ার্ডে ভুল হয়েছে, আপার কেস মানে কোনো একটি বড় হাতের অক্ষর এখানে ব্যবহার করতে বলা হয়েছে। সো আমি এখানে আবার পাসওয়ার্ডটি সুন্দরভাবে দিয়ে দিলাম এবং সাইন আপে ক্লিক করে দিলাম। দেখুন এখানে বলা হয়েছে please active your account, we have sent your activation link. That means এখানে আমার যে জিমেল অ্যাড্রেসটি দেওয়া হয়েছে সেই জিমেল অ্যাড্রেসে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে। এই যে দেখুন আমি আমার মেইলে চলে আসলে লিঙ্কটি কিন্তু আমি পেয়ে গেছি। সো আমি জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করব, তাহলেই কিন্তু আমার কাজটি হয়ে যাবে। এটি কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। দেখুন ভেরিফাই হয়ে কিন্তু ওয়েবসাইটে চলে এসেছে। এখন এখানে যে ইমেলটি আমি ব্যবহার করেছিলাম সেই ইমেলটিকে আমি এখানে দিয়ে দিলাম এবং যে পাসওয়ার্ডটি আমি দিয়েছিলাম সেটি কিন্তু আমি এখানে টাইপ করে দিব। ব্যাস, এখানে রোবটে ক্লিক করে দিলাম। দেন আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু সকল কিছু খুব সুন্দরভাবে সামনের পরে দিয়ে দেওয়া হয়েছে এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনি এখানে কিভাবে স্টার্ট করবেন, দেখুন তার একটি ভিডিও কিন্তু প্রতিষ্ঠান থেকে ইউটিউবে আপলোড করে দিয়েছে। সো আপনারা যদি কোনো অংশ বুঝতে না পারেন তাহলে কিন্তু এই ভিডিওটি প্লে করে দেখে আসতে পারবেন, এখানে কিন্তু অবশ্যই সঠিক ইনফরমেশান পাবেন। আর আমি আপনাদের বেসিক সব কিছু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য আরও বেশি সহজ হয়ে যাবে। সো এই যে এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট ইন্টারফেস। এখানে কিন্তু দেখুন স্ট্যাটিস্টিক্স দেখানো হচ্ছে, এখানে আপনারা অ্যাড আসলে বা কী পরিমাণে ট্রাফিক আপনারা পাচ্ছেন, ওয়েবসাইট থেকে কিভাবে পাচ্ছেন, অ্যাড ফরম্যাটগুলো আছে, প্লেসমেন্টগুলো, সকল তথ্য কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এর পরবর্তীতে দেখুন এখানে উপরের দিকে নিউ ওয়েবসাইট অ্যাড, এখানে নিউ কন্টেন্ট লকার, আপনি কন্টেন্ট লকার তৈরি করতে গেলে এটি ব্যবহার করবেন, ওয়েবসাইট অ্যাড করতে গেলে এটি ব্যবহার করবেন। এখানে কিন্তু স্মার্ট লিঙ্কের জন্য, এটি সোশ্যাল ট্রাফিক পাওয়ার জন্য যে স্মার্ট লিঙ্ক সেটির জন্য কিন্তু এটি ব্যবহার করা হচ্ছে। এর পরবর্তীতে ট্রাফিক সোর্সে যদি আমরা ক্লিক করি দেখি কি আছে এর মধ্যে।
দেখুন এখানে যদি আমার ওয়েবসাইট থেকে থাকে তাহলে ওয়েবসাইটের যে ট্রাফিক আসছে সেই জাতীয় তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া হবে। এরপরে উপরে একটি অপশন আছে, সেটি হচ্ছে পেমেন্ট নামে। দেখি এর মধ্যে কি আছে। পেমেন্ট অপশনে ক্লিক করে আমরা চলে আসলাম। এখানে কিন্তু আমার কত আর্নিং আছে, কি কি আছে এটি কিন্তু দেখানো হচ্ছে। এখানে যেহেতু আমি নতুন খুলেছি কোনো ডিটেলস এখানে অপশন নাই, এখানে কিন্তু কিছুই শো করছে না। এর পরবর্তীতে রেফারেল প্রোগ্রামটি আছে। আমরা মোটামুটি ইন্টারফেস সম্পর্কে বুঝে গিয়েছি। এখানে কিন্তু ডার্ক নোট করার একটি অপশন রয়েছে। সো এইটি মোটামুটি আমরা কিন্তু বুঝে গেছি। এরপরে এখানে আমাদের ক্লিক করলে আমাদের প্রোফাইল বা অ্যাকাউন্ট সেটিং সম্পর্কে অপশনগুলো পেয়ে যাচ্ছি, পেমেন্ট মেথড সম্পর্কে অপশনগুলো পেয়ে যাচ্ছি। আমরা প্রথমে আমাদের অ্যাকাউন্ট সেটিংয়ে চলে যাই, দেখি এখানে কি কি আছে। অ্যাকাউন্ট সেটিংয়ে চলে আসলে প্রথমে আমাদের নামটি শো করছে, কন্ট্যাক্ট প্ল্যাটফর্ম অ্যাড করে দেওয়ার কথা বলা হচ্ছে, এখানে কোম্পানি ইনফো, ভ্যাট আইডি যদি থাকে সেটি দেওয়ার কথা বলা হচ্ছে, দিয়ে এখানে সেভ চেঞ্জ দিয়ে দিবেন। এর পরবর্তীতে আছে পেমেন্ট মেথড। পেমেন্ট মেথডে যদি আমরা ক্লিক করে থাকি, দেখুন এখানে লিখে দেওয়া হচ্ছে before you can add your payment information please make sure to fill in your personal details. Personal details যে ইনফরমেশন আছে সেগুলো সঠিকভাবে পূরণ করার কথা বলা হচ্ছে আপনি পেমেন্ট মেথড এখানে সেট করার আগে। সো এখানে পেমেন্ট মেথড কি কি আছে সেটি আমরা দেখতে গেলে অবশ্যই আমাদের পার্সোনাল ইনফরমেশান যেটি আছে এখানে সেইগুলো কিন্তু সেট আপ করে দিয়ে আসতে হবে। যেমন এখানে দেখুন আমাদের অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসে আমরা ক্লিক করলাম, এখানে আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি, এখানে স্টেট, আচ্ছা যাচ্ছে না, আমরা এখান থেকে সিটি দিয়ে দিলাম, আমরা সিটি সিলেক্ট করে দিলাম। এখানে আমরা অ্যাড্রেস দিয়ে দিতে চাচ্ছি। আপনারা কিন্তু আপনাদের সঠিক অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন, আমি আপনাদের বোঝানোর জন্য কিন্তু অ্যাড্রেস মোটামুটি দিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু পোস্টাল কোডটি আপনারা দিয়ে দিবেন, আপনাদের যে পোস্টের কোড আছে সেটি কিন্তু এখানে ব্যবহার করবেন। দেখুন এখানে জিপ কোড অনেক সময় লেখা থাকে, আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন, আসলে জিপ কোড পোস্টাল কোড একই জিনিস। এর পরবর্তীতে এখানে আপনারা সেভ চেঞ্জ দিয়ে দিবেন, আপডেট হয়ে গেছে। এখানে দেখুন কন্টেন্ট লকার ডিফল্ট সেটিং একটি অপশন আছে। কন্টেন্ট লকারের জন্য এখানে কিন্তু আপনারা আপনাদের নিজেদের তৈরি করা ব্যাকগ্রাউন্ড এবং লোগো ব্যবহার করতে পারবেন এবং এখানে টাইটেল ব্যবহার করতে পারবেন। That means একটা বক্সের মতো আসবে আপনাদের সামনের পরে, সেই বক্সের পরে কিছু অফার থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু সেই অফারগুলো অ্যাক্টিভেট করা যাবে। আপনারা যারা অ্যাপ মাইন নিয়ে কাজ করেন আপনারা কিন্তু কন্টেন্ট লকার সম্পর্কে জানবেন। সো এই কন্টেন্ট লকারটি আপনারা নিজেরা পার্সোনালাইজ করে নিতে পারেন। যদি আপনার সামনে চার কোনো একটি বক্স থাকে, একটি লোগো থাকবে, সেখানে ব্যাকগ্রাউন্ড থাকবে, সেটি কিন্তু এখানে সেট করা হচ্ছে। আর এখানে যে আপনার কন্টেন্ট লকারের টাইটেলটি থাকবে সেই টাইটেলটি আপনি এখানে দিয়ে দিতে পারবেন। যেমন যদি আমি এখানে লিখি ওকে, এবং এখানে যে কোনো ইমেজ আমি এখন দিতে চাচ্ছি না, ডিফল্টটি এখানে থাকুক, সমস্যা নাই। এরপরে আমি সেভ চেঞ্জে ক্লিক দিয়ে দিলাম। এরপরে আমরা এখানে চলে আসলাম। এখানে দেখুন কোম্পানি নেম দিতে বলছে, this information will be use only for billing purpose. Billing পারপোসের জন্য কিন্তু এটি ব্যবহার করা হবে, সো আপনি এটি না দিলেও সমস্যা হবে না। তো এখান থেকে অবশ্যই আপনি আপনার কন্ট্যাক্ট যে কোনো একটি অপশান দিয়ে দিবেন। যেমন আমি যদি স্কাইপ দিই এবং এখানে লিখে দিই, এটি আমি লিখে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের সঠিক কন্ট্যাক্ট অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। ব্যাস, এখানে আমার কার্যক্রম মোটামুটি শেষ। আপনারা চাইলে কিন্তু এখানে একটি প্রোফাইল ইমেজ আপলোড করতে পারবেন। সো আপনার প্রোফাইলটি দেখতে অনেক সুন্দর হবে এবং এই কর্নারে এখানে কিন্তু প্রোফাইল ইমেজটি শো করবে। এরপরে আমরা এখন পেমেন্ট অপশানে চলে আসলাম। দেখুন এখন আমাদের সামনে কিন্তু পেমেন্ট অপশানটি আনলক হয়ে গেছে। এখানে আমরা পেমেন্ট মেথডটি সেট করতে পারবো। এখানে আমরা ক্লিক করলে দেখুন পেপাল আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, পেওনিয়ার আছে এবং আরও কিছু আছে। সো আমরা এখান থেকে যেহেতু বাংলাদেশ থেকে কাজ করছি, আমাদের জন্য কিন্তু পেওনিয়ার একদম সেফ একটা মাধ্যম। আমরা চাইলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারি, পেপালও নিতে পারি। তবে এখানে যেহেতু পেওনিয়ার আছে, সো আমার কাছে সবথেকে বেস্ট মনে হচ্ছে যে এটিকেই সিলেক্ট করে দেওয়া। এটি সিলেক্ট করলে দেখুন পেওনিয়ারের যে ইমেল অ্যাড্রেসটি আছে সেটি এখানে দিতে বলা হয়েছে, সেটির মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টে পেমেন্ট চলে যাবে। সো আপনি এখানে আপনার সেই ইমেল অ্যাড্রেসটি লিখে দিবেন। দেখুন আমি এখানে যদি আমার এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিই আপনাদের বোঝার সুবিধার্থে। এর পরবর্তীতে দেখুন আমরা যদি স্ক্রল করে নিচে চলে আসি, এবার এখানে দেখুন পেপালের জন্যে কোনো ফি নাই, পে অনারের জন্য কোনো ফি নাই, depend on your Payoneer account type, এখানে কোনো ফি নাই। সো অ্যাকাউন্ট টাইপের জন্য যদি কোনো ফি থেকে থাকে পে অনারের, তাহলে কিন্তু সেই ফিটি দিতে হবে। কিন্তু আমি বলবো আপনাদের কোনো ফি দেওয়া লাগবে না, আপনার ফ্রিতে ট্রানজ্যাকশান করতে পারবেন। আর এখানে দেখুন বিটকয়েনে কিন্তু 3% ফি দেওয়া লাগবে এবং অন্য যে কারেন্সিগুলো আছে সেখানেও কিন্তু ফি আছে। ওয়েব মানিতে দেখুন 2% ফি আছে। ব্যাংকের জন্য কিন্তু বেস এখানে বলা হয়েছে fee vary base on your bank's commission, bank কমিশনের উপরে সেই ফিটি নির্ভর করছে। সো আপনারা কিন্তু এখানে সব কিছু তথ্য পেয়ে যাচ্ছেন। এরপরে দেখুন what is your payment policy, minimum pay out PayPal হলে আপনি $1 পেমেন্ট নিতে পারবেন। সব থেকে মজার ব্যাপার সেটি $1 কিন্তু আপনারা পেমেন্ট নিতে পারবেন, যেখানে অ্যাডস্টেরাতে $5 নেওয়া যায়। আর এখানে minimum pay out of Payoneer minimum $10, এখানে বিটকয়েনে নিলে $1 নিতে পারবেন। তারপরে এখানে দেখুন নো মিনিমাম আছে। ইউএসডিটি যদি আপনারা ERC20 ব্যবহার করেন তাহলে মোটামুটি আপনি কয়েক সেন্ট ইনকাম করলেও সেটিও কিন্তু নিতে পারবেন। দেখুন এইগুলাতে ওয়েব মানিতেও কিন্তু আপনার নো মিনিমাম আছে, মানে আপনি কয়েক সেন্ট হলে সেটিও কিন্তু নিতে পারবেন। সো এটি কিন্তু খুব একটা দারুণ ব্যাপার, খুব মজার ব্যাপার। আপনার যা আর্নিং হবে সেটি কিন্তু আপনি সাথে সাথে এখানে পেমেন্ট নিতে পারবেন। সো এই তথ্যগুলো এখানে বলে দেওয়া হয়েছে। এখানে আরও কিছু তথ্য আছে। If payment details are not update before the end of the month, the payment will be delayed. আচ্ছা, এক্ষেত্রে আপনার মাস শেষ হওয়ার আগে যদি পেমেন্ট মেথডটি আপডেট না হয় সেক্ষেত্রে ডিলে হতে পারে, আপনি একটু দেরিতে পেতে পারেন, সেটি বলে দেওয়া হয়েছে। সো এই তথ্যগুলো কিন্তু আপনারা এখানে নিজেরাই দেখে নিতে পারবেন। এরপরে এখানে জাস্ট টিক দিবেন এবং সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন, আপনার পেমেন্ট মেথড কিন্তু সেভ হয়ে যাবে। এই যে দেখুন কনফার্মেশনের জন্য একটি মেল আমাকে পাঠানো হয়েছে। এই যে ইমেলটি আমি এখানে ব্যবহার করেছি এটি আসলে পেওনারের কিনা সেটি কনফার্মেশন করার জন্য একটি মেল পাঠানো হয়েছে। সো যেহেতু আমি যে কোনো একটি মেল দিয়েছি, আপনারা অবশ্যই পেওনারের মেলটি ব্যবহার করবেন এখানে। এরপরে পাসওয়ার্ড API রয়েছে। সো এটি হচ্ছে বেসিক এই ওয়েবসাইটটির। এখন আমরা এখানে দেখে আসি কিভাবে আপনারা এখানে ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। এখানে দেখুন নিউ ওয়েবসাইট অ্যাড নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে এখানে দেখুন new website, create a brand new website. আর এখানে বলা হয়েছে যদি আপনার ওয়েবসাইট থেকে থাকে সেই ওয়েবসাইটটিকে আপনি অ্যাড করুন। আমি যদি এখানে ক্লিক করি এবং কন্টিনিউতে ক্লিক করি তাহলে আমাদের এই যে এই অপশনটিতে চলে এসেছে। এখানে নো ডেটা ডিসপ্লে শো করছে। আমরা একটু অ্যাড এ ওয়েবসাইটে চলে যাই। এখানে দেখুন ওয়েবসাইটের নাম দিতে বলা হয়েছে। এখান থেকে আপনার অ্যাড টাইপগুলো আপনারা সিলেক্ট করে নিতে পারবেন, যে কি টাইপের অ্যাড আপনারা দিতে চাচ্ছেন সেগুলো কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। দেখুন বিভিন্ন রকম অ্যাডের টাইপগুলো এখানে দেওয়া হয়েছে। সো এই যে নিচের অংশে এখানে কিন্তু ওয়েবসাইট ইউআরএলটি দেওয়ার কথা বলা হয়েছে। সো আমি যদি মনে করি আমার ব্লগের ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিব, তাহলেও কিন্তু আমরা এখান থেকে দিতে পারি। আমি জাস্ট ব্লগের লিঙ্কটি কপি করে নিয়ে আসলাম এবং আমরা এখানে চলে এসে এই যে আমার ওয়েবসাইটে এখানে দিয়ে দিলাম। এখানে আমরা একটি ওয়েবসাইটের নাম দিয়ে দিই। আমরা আমাদের ব্লগের যে নামটি আছে সেটিকেই আপনাদের বোঝার সুবিধার্থে এখানে ব্যবহার করে দিচ্ছি। এটিকে এখানে দিয়ে দিলাম। এখান থেকে আমরা এন্টারটেইনমেন্ট সিলেক্ট করে দিলাম। দেখুন এখানে ক্রিয়েট ওয়েবসাইট অপশনটি চলে এসেছে। আমরা এখানে ক্লিক করলাম।
এই যে দেখুন এখানে কিন্তু আমাদের দুটি অপশান দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে একটি আপলোড ফাইল, এখানে একটি ফাইল আছে সেটি আপলোড করতে বলা হয়েছে। যদি আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনি সি প্যানেলের মধ্যে গিয়ে যে আপনার পাবলিক ফোল্ডার আছে তার মধ্যে এই ফাইলটি আপলোড করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। আর যেহেতু আমরা ব্লগার ব্যবহার করছি আমাদের আপলোড করার সুযোগ নেই, আমরা কিন্তু এখান থেকে এই যে কোডটি এখানে ব্যবহার করতে পারি। কোডটি ব্যবহার করার জন্য কি করতে হবে, এই যে ইনসার্ট কোডে ক্লিক করলাম, এখানে দেখুন আমাদের কোডটি দিয়ে দেওয়া হয়েছে। এই কোডটিকে কপি করে নিতে হয় এবং ব্লগারের ড্যাশবোর্ড প্যানেলে চলে আসতে হয়। এখান থেকে দেখুন থিম নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট এই ড্রপ ডাউনে ক্লিক করবেন, এডিট HTML এ ক্লিক করবেন এবং এই কোডটিকে পেস্ট করতে হবে হেড ট্যাগ। এই যে দেখুন HTML যারা প্রোগ্রামিং জানেন তারা বুঝবেন। এই দেখুন এই যে হেড অংশটি লেখা আছে, এরপরে একটি ইন্টার দিয়ে একটি ফাঁকা জায়গায় করে নিয়ে এখানে কোডটিকে পেস্ট করে দিবেন। এই দেখুন আমি কোডটিকে পেস্ট করে দিয়েছি এবং সেভ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের কাজটি শেষ হয়ে যাবে। এরপরে আমরা কি করব, এই ওয়েবসাইটে চলে আসব এবং ভেরিফাই অপশানটিতে আমরা ক্লিক করে দিব। এইবার দেখুন এখানে গো টু your website এখানে দিয়ে দিলাম। দেখুন এখানে ভেরিফিকেশান প্রসেসটি বা স্ট্যাটাসটি পেন্ডিং অবস্থায় আছে, এটি কিন্তু পেন্ডিং থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটটি অ্যাড করে নিতে পারি। আর যদি আমরা চাই এখান থেকে কন্টেন্ট লকার তৈরি করতে, তাহলে এখানে ক্লিক করলাম। দেখুন এখানে কিন্তু আমরা কিভাবে কন্টেন্ট লকার তৈরি করতে পারি তার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু এই ভিডিওটি দেখে দেখেও তৈরি করে নিতে পারবেন। সো এখান থেকে দেখুন আপনারা কিভাবে কন্টেন্ট লকার তৈরি করতে পারেন সেই ইনফরমেশনগুলো আছে। এখানে সিঙ্গেল লিঙ্ক করতে চান নাকি মাল্টিপল লিঙ্ক করতে চান, জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে চান, সকল তথ্যগুলো আছে। এখান থেকে যদি আপনি সিঙ্গেল লিঙ্কে দেন, কন্টিনিউতে ক্লিক করেন, দেখুন এখানে টাস্ক 1 টাস্ক 2 দুটি অপশান দেওয়া হয়েছে। এখানে আপনি আপনার মতো করে সেটিং করে নিতে পারেন, বলতে পারেন যে যে কোনো একটি টাস্ক কমপ্লিট করে আনলকে ক্লিক করুন, তাহলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে, আপনি পরের লিঙ্কে চলে যেতে পারবেন। এইরকমভাবে কিন্তু আপনি কন্টেন্ট লকারের প্রমোশন করতে পারেন। দেখুন এখানে মোবাইল আইকনের মধ্যেই কিন্তু সুন্দরভাবে এটিকে দেখিয়ে দেওয়া হয়েছে। সো এখানে দেখুন ডেস্টিনেশন ইউআরএলটি হচ্ছে আপনি এই যে টাস্কগুলো কমপ্লিট হয়ে আনলক অপশানে ক্লিক করার পরে কোথায় যাবে। আপনি যদি চান যে আপনার কোনো ফাইল আছে, মিডিয়া ফাইল হোক কিংবা আপনার যে কোনো প্রিমিয়াম ওয়েবসাইটের কোনো ফাইল হোক, কোনো পিডিএফ হোক, যে কোনো জিনিস হোক বা কোনো একটি অফার হোক, সেখানে যাবে, সেই লিঙ্কটি এখানে দিয়ে দিতে পারবেন। এখানে একটি সোর্স নেম দিয়ে দিতে পারবেন, সোর্স নেমটি এখানে ডিসপ্লে শো করবে। এখানে আপনারা আরও কিছু তথ্য অ্যাড করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে এইভাবে আপনারা অ্যাড করে নিতে পারবেন। দিয়ে সেভ চেঞ্জ দিলে কিন্তু এইভাবে একটি লিঙ্ক তৈরি হয়ে যাবে। সেই লিঙ্কটি আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়া সকল জায়গায় মার্কেটিং করতে পারবেন। লিঙ্কে ক্লিক করলে কিন্তু এই রকমভাবে আপনাদের সামনে অফারগুলো শো করবে, সেখানে কেউ ক্লিক দিলে আপনাদের আর্নিং হয়ে যাবে। সো এখান থেকে কিন্তু দেখুন পরবর্তীতে সোশ্যাল ট্রাফিক স্মার্ট লিঙ্ক অর XML একটি অপশন আছে। এখানে কিন্তু আপনারা স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করে নিতে পারেন। দেখুন ফিড ইন্টিগ্রেশন আছে এবং start earning your social traffic. আমরা যদি সোশ্যাল ট্রাফিকের মাধ্যমে আর্নিং করতে চাই, এটি ক্লিক দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে এখানে স্মার্ট লিঙ্কের একটি নাম দিয়ে দিতে হবে। যেমন ধরুন আমি যদি দিই, এরপরে এখান থেকে আপনারা কোথায় করতে চাচ্ছেন, দেখুন এখানে রেডিট যদি দিই, টুইটার দিই, টেলিগ্রাম দিই, এখানে কিন্তু সকল রকম সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে। এখান থেকে আপনারা যে কোনো কিছু সিলেক্ট করে নিতে পারেন। এটির মানে কিন্তু এটি নয় আপনি এটি সিলেক্ট করেছেন মানে এখানে মার্কেটিং করতে হবে, আপনারা কিন্তু যে কোনো জায়গায় মার্কেটিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে টুইটার সিলেক্ট করে দিলাম, ক্রিয়েট প্লেসমেন্টে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট লিঙ্ক কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এবং নিচের অংশে দেখুন এখানে লেখা রয়েছে it typically takes about 10 minute, মানে 10 মিনিট সময় লাগতে পারে এখানে অ্যাড ডিসপ্লে হওয়ার জন্য, আপনার এই লিঙ্কটি অ্যাক্টিভ হওয়ার জন্য। সো 10 মিনিট পরে যখন আপনার এই লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে যাবে তখন আপনি জাস্ট এই লিঙ্কটিকে এখানে জাস্ট কপি করে নেবেন এবং যে কোনো সোশ্যাল মিডিয়ায় গিয়ে সেখানে যদি আপনি লিঙ্কটি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার লিঙ্কে অ্যাড শো করবে। দেখুন এখন এটি অ্যাপ্রুভ হয়ে পারেনি বলে এখানে কোনো অ্যাড ডিসপ্লে করছে না বা লিঙ্কে যাচ্ছে না। সো আমরা এখন গো টু ট্রাফিকে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের সামনে চলে আসলো। এই যে দেখুন আমাদের লিঙ্কটি এখানে ক্রিয়েট হয়ে আছে। এটি এখন অ্যাপ্রুভ হলে কিন্তু আমরা সেটি নিয়ে মার্কেটিং করতে পারবো। সো এইভাবে কিন্তু আমরা সকল কিছু সেট করে নিতে পারি। এই যে দেখুন আমাদের ওয়েবসাইটটি এখনও পেন্ডিং অবস্থায় আছে। স্মার্ট লিঙ্কে যদি আমরা যাই তাহলে এই যে এটি এখন এই অবস্থায় আছে, আমরা দেখা যাচ্ছে কন্টেন্ট লকার আমরা যেহেতু ক্রিয়েট করিনি ওটি এখানে দেখাচ্ছে না। আমাদের স্মার্ট লিঙ্কটি মোটামুটি আশা করা যায় ভেরিফাইড হয়ে গেছে। আমরা একটু দেখি, এই যে দেখুন এখানে শো করছে you can now start sending traffic to your newly created smart link. এখানে আমরা ট্রাফিক সেন্ড করতে পারি সেটি দেখাচ্ছে। আমি এটিকে ক্লিক করে নিয়ে যদি আবার একটু এন্টার করে দেখি, পেস্ট করে দেখুন, তাহলে বোঝা যাবে যে আসলে এটি চালু হয়েছে কিনা। না, এখনও আমাদের লিঙ্কটি অ্যাক্টিভেট হয়নি। লিঙ্কটি অ্যাক্টিভেট হলে কিন্তু আমরা সরাসরি মার্কেটিং করতে পারবো। আমাদের অ্যাবাউট 10 মিনিটস এর জন্য অপেক্ষা করা লাগবে। সো এই হচ্ছে কিন্তু অ্যাড মাভেনের সিস্টেম। এখানে কিন্তু আপনারা সব রকমভাবে বিজ্ঞাপন দিয়ে ব্যবহার করতে পারেন। আমরা যেমন অ্যাডস্টেরাতে দেখতাম, অ্যাডস্টেরাতে বিভিন্ন রকম ব্যানার বিজ্ঞাপন আছে, তারপরে পুশ আপ বিজ্ঞাপন আছে, সকল বিজ্ঞাপনগুলো কিন্তু এখানেও আছে। আপনারা কিন্তু অ্যাড ফরম্যাটে গিয়ে সকল বিজ্ঞাপনগুলো সেট করে নিতে পারবেন। এখানে এক্সট্রাভাবে কন্টেন্ট লকার আছে, যেখান থেকে আপনারা হিউজ ট্রাফিককে নিয়ে আসতে পারবেন, সেখানে প্রমোশন করতে পারবেন, বিভিন্ন জায়গায় কিন্তু সেটি করতে পারবেন এবং লিঙ্ক মার্কেটিংয়ের ক্ষেত্রে সেটি কিন্তু অনেক ভালো হয়। লিঙ্ক ব্লক বা বিভিন্ন রকম সমস্যা কিন্তু এড়িয়ে যাওয়া যায়। সো এই ওয়েবসাইটটি থেকে কিন্তু আপনারা সব রকম কাজটি করবেন। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে আপনারা আমাকে জানাতে পারেন।
আশা করছি আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনারা এই ওয়েবসাইটে কাজ করবেন এবং এখান থেকে পেমেন্ট আপনার হাতে নিয়ে আসবেন। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সকল জায়গায় আমাদের করতে পারেন। এছাড়াও আমাদের একটি গ্রুপ আছে ফেসবুকে, সেখানে গিয়েও আপনারা কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন আমাদের করতে পারেন ফ্রিল্যান্সিং রিলেটেড। আমি অবশ্যই সকল প্ল্যাটফর্মগুলোতে অ্যাক্টিভ থাকি এবং চেষ্টা করি আপনাদের প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shohug CB র সাথে কানেক্ট থাকবেন। ধন্যবাদ।